হ্যালো বন্ধুরা, আমি আজকে পুষ্পাঞ্জলি চলে এসেছি রান্নাঘরে। তৈরি করব সয়াবিনের নূতন স্টাইলের রেসিপি, যে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে হবে, কিন্তু খেতে খুবই সুস্বাদু। দেখেন আমি সয়াবিন বড়িগুলোকে এভাবে ভিজে গরম জলে ভিজিয়ে দিয়ে ভালোভাবে ছেঁকে রেখে দিলাম। নিয়ে এগুলোকে আমি এবার কি করব, এগুলো এবার আমার রান্না করার পদ্ধতিটা একটু প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই একটু দেখবেন, তাহলে কোনো জিনিসটা মাঝে স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তাহলে স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। আমি সয়াবিন বড়িগুলোকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পিষিয়ে দিলাম, মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন? পুরো মিহি করতে হবে না, একটু একটু দরদর দরদরা রেখে মিক্সার গ্রাইন্ডারে পিষিয়ে, তার সাথে পিসার সময় সেখানে একটু লঙ্কা, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি, সেটা আমি আপনাদের কাছে দেখালাম না, আমি বলে দিচ্ছি। আমি পিসে পিসার সময় লবণ, কাঁচা লঙ্কা আর আদা এইটুকু দিয়ে আমি এটাকে পেস্ট করে নিলাম। তারপরে কড়াইতে গরম তেল করে দিলাম, গরম তেলে এগুলোকে ছোটো ছোটো বড়া আকারে তৈরি করে বড়া তৈরি করলাম। এভাবে আমি আস্তে আস্তে করে সব কটা যে পেস্ট করে রেখেছিলাম পেস্ট দিয়ে সব কটা বড়া আমি ফিনিশ করে নিলাম। আপনারা দেখতে পান, এই যদি এইভাবে যদি আপনার বড়া তৈরি করেন, এই বড়া ভাজার সময়ই আপনাদের অনেকটা বড়া আপনার ছেলেপেলে খেয়ে শেষ করে। আমার কিন্তু একটু ভাজছি, একটু শেষ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো। তো এইদিকে আমি আর একটু জায়গাতে পাত্রতে আমি কটা আলু মোটো মোটো ডোমো ডোমো করে কেটে আমি সেটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তারপরে দুটো টমেটো, আর এই দুটো টমেটোটাকেও পেস্ট করে নেবো। তার সাথে নিয়েছি একটু শিমলা মির্চ, একটা অর্ধেকটা মতন শিমলা মির্চ। এবার আলুগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেলো, তখন আমি আলুগুলোকে আমার যে ভাজা, যে যেহেতু বড়াগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবার আমি সেগুলোকে তুলে আলুগুলোকে সেখানে ভাজতে ছেড়ে দিলাম। নিয়ে এবার আমি আমার মিক্সার গ্রাইন্ডারে প্রথমে আমি দিয়ে দিয়েছি একটু শিমলা মির্চ, অর্ধেকটা শিমলা মির্চ নিয়েছি, সেগুলো আদা, একটু একটু আদা আর একটু গোটা জিরে দিয়ে সেগুলোকে আমি পেস্ট বানিয়ে নেবো। আর টমেটোগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার আমি টমেটোগুলো আলাদা করে পেস্ট করলাম, আর ওই ওইগুলোকে আদা জি আদা জিরে আর ওই শিমলা মির্চ আর কাঁচা লঙ্কা এইসব দিয়ে আলাদা করে। এবার আলুগুলোকে আমার ভাজা, সিদ্ধ আলুগুলোকে একদম ফ্রাই করে ভাজা হয়ে গেল। এবার কড়াইতে একটু তেল ছিল, তার সাথে একটু আর একটু তেল দিলাম। তারপরে এখানে কিছু খাড়ো গরম মশলা, খাড়ো গরম মশলার ভিতরে ডালচিনি, এলাচ, লবঙ্গ, একটা একটা করে একটা ডালচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ। তারপরে এই তার উপরে এই যে শিমলা মির্চ আর কাঁচা লঙ্কা আর আদা বাটাটা রেখেছিলাম সেটাকে আর একটু একটু জিরে বাটা জিরে দিয়েছিলাম, সেগুলোকে আমি সব এখানে একের পর ছেড়ে দিলাম। তারপরে সেটা দিয়ে তারপরে বেশি সময় সেটাকে নাড়লাম না, কারণ শিমলা মির্চের গন্ধটা কিন্তু চলে যাবে কিন্তু, তার জন্যে। তারপরে সাথে সাথে আমি টমেটোটাও পেস্টটাও সেখানে দিয়ে দিলাম। তার সাথে একের পরে কিছু মশলা অ্যাড করে, মশলাগুলো কী দিয়েছি দেখুন, একটু লবণ, একটু এই লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। তার সাথে সাথে আমি দিলাম একটু ধনে গুঁড়ো, তারপরে একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য একটু চিনি দেবো। এই এইসব দিয়ে আমি এটাকে ভালো করে মশলাগুলোকে ভাজতে হবে। মশলাগুলো ভাজার সময় টমেটোর গন্ধটা যখন চলে যাবে, কাঁচা গন্ধটা, তখন সামান্য একটু এখানে চিনি অ্যাড করে দিলাম দেখেন। তারপরে যে ভেজে রাখা আলুগুলোকে আমি এখানে ছেড়ে দিলাম। আলুগুলোকে ছেড়ে দিয়ে এগুলো মশলার সাথে ভালো করে ভাজতে, মশলা যেন আলুর সাথে গায়ে গায়ে ভেদ করে যাবে সেই মতনটাকে মশলাটাতে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখেন একটা একটা ভালো সুন্দর কী সুন্দর গন্ধ বেরাবে, তখন এখানে যতক্ষণ অবধি না গন্ধটা বেরোচ্ছে, যতক্ষণ অবধি এটা ভাজা না হচ্ছে মশলাটা ভালো করে, ততক্ষণ তো এটা নাড়তে থাকতে হবে। তো আর গ্যাসের স্টিমটা একটু লো টু মিডিয়াম করে রাখবেন, কারণ বেশি স্টিম দিলে মশলাগুলো পুড়ে যাবার ভয় থাকে। তার জন্য দেখেন আমার মশলার সাথে আলুগুলোকে সম্পূর্ণভাবে ভেদ গায়ে গায়ে ভেদ করে গেছে। আর দেখেন তেল তেল তো ছাড়তে লেগেছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো। আর এর তো এই সবজি মেন জিনিসটা, যে জিনিসটা হলো আপনাকে দেখাচ্ছি, সেই জিনিসটা আপনাদের কাছে এখনই আমি নিয়ে আসবো। দেখেন দুধ দিয়ে দিলাম, আধ কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার একটু পারা দুধ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নিয়ে এই দুধটা কিন্তু আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, যে যে ঘরের দুধটা যখন আসে তখন আমি একবারই গরম দুধটাকে ফুটিয়ে জাল দিয়ে আমি রেখে দিয়েছি। এবার অর্ধেকটা দুধ প্রথমে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে মাখা মাখা হয়ে গেলো, তখন আর এক গ্লাস দুধ দিয়ে দেবো। এই যে কাপটা নিয়েছি এই কাপটাতে মেখে মাপ করে আমি দিলাম। নিয়ে এবার আমি এটাকে এই সব কটা দুধ আমি সেখানে ঢেলে দেবো। এখানে কিন্তু আমি একটুও জল অ্যাড করলাম না। এই দুধ দিয়ে এই আলুগুলো তো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তার সাথে সাথে আমার আলুগুলো সম্পূর্ণ দেখেন সিদ্ধ হয়ে গেছে, শুধু এই দুধটা একটু ফুটবে। তারপরে আমি ছেড়ে দিলাম এই ভেজে রাখা বড়াগুলো। অর্ধেকটা বড়া আমার ছেলেগুলো খেয়ে নিয়েছি। এইভাবে যদি সয়াবিন বড়িটা ভাজেন না, তাহলে ভাজা হতে হতে সব অর্ধেকটা আউট হয়ে যাবে। আর কেমন আর এইভাবে আমি রেসিপিটা তৈরি করলাম। তারপরে এখানে একটু গরম মশলাও অ্যাড করে দিতে হবে। নিয়ে তার সাথে সাথে সামান্য একটু গাওয়া ঘি দিতে হবে। যেখানে আমার সবজিটা তো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। জলটা কিন্তু সোক করে নেবে, তার জন্যে একটু জল থাকতে থাকতে আপনাদেরকে মাখা মাখা করে রাখতে হবে, তবে দেখতে খেতে ভালো লাগবে। এর একটু গ্রেভিটা একটু যদি হাতে না থাকে তাহলে ভালো না। দেখেন এক চামচ আমি ঘি অ্যাড করে দিলাম লাস্টের সময়। লাস্টের সময় একটু গরম মশলা দিয়ে সামান্য এক এক চামচ ঘি অ্যাড করে দিলাম। এবার আমার রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রতে ঢেলে নেবো। আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে যেন ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার বেল আইকনটা দেবে দেবেন যেন আমার দেবে দেবেন যেন আপনার সব প্রথম যে নতুন নতুন রেসিপিগুলো আপনার কাছে আগে পৌঁছে যাবে। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। নিত্য নতুন পাশে রেসিপিটা পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে। বন্দে মাতরম।